নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবন kousallar hasal-এ আর একটা নতুন পর্বে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা আজকে দেখুন কি নিয়ে চলে এসেছি। এগুলো কি বলুন তো? শামলা। এই যে দেখুন, সকালবেলা বেশ সুন্দর ফুল ফুটেছিল, এখন একটু বেলা উঠে গেছে তো ফুলগুলো দেখুন এরকম চুপসে গেছে। কি মোটা মোটা দেখুন। শামলা দিয়ে রান্না করব হরিণা চিংড়ি, নদীর হরিণা চিংড়ি। দেখুন এখনও সব জ্যান্ত আছে, চিটচিট চিটচিট করে আওয়াজ করছে, হয়তো ক্যামেরায় আসছে না, কিন্তু চিংড়ি মাছগুলো এক্ষুনি ধরে এনেছে। সব হরিণা চিংড়ি, অন্য একটাও কোনো অন্য চিংড়ি মাছ নেই। এই হরিণা চিংড়ি দিয়ে রান্না হবে আজকের শামলা। তো চল শামলাগুলো কেটে নিচ্ছি। এইভাবে কিন্তু ওপরের এই সবুজ অংশটা তুলে দেব। খুব সুন্দরভাবে সহজেই উঠে যায়। এরকম লম্বা লম্বা করে কেটে নেব। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে যা সুন্দর খেতে লাগবে, এই শামলা কিন্তু ভীষণ ভালো, ঠান্ডা একটা তরকারি, খেতেও কিন্তু দারুণ লাগে। এই শামলাটা না এই বর্ষার এই কটা দিন পাওয়া যায়, এ কিন্তু বেশি দিন থাকবে না, বেশি দিন শামলাগুলো থাকেও না। এই বর্ষার জল যে কটা দিন সেই কটা দিন শামলা, 12 মাস পাওয়াই যায় না। কি সুন্দর দেখুন ফুলটা দেখতে। এই শামলাগুলো আর কাটবো না, এই যে দেখুন অনেকটা হয়েছে, নিয়েছি, কমে যাবে বা শামলা কমে যায় রান্না করলে। এগুলো গরুকে দিয়ে দেবো। এই চিংড়ি মাছগুলো সব কেটে নেব। উনুন জ্বালিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল।
তেলে দিয়ে দেবো শুকনো লঙ্কা, 3-4টে মতো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাগুলো বেশ ছোট ছোট আছে। আর দিয়ে দেবো দুটো তেজপাতা, একটু গোটা জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। বেশ সুন্দর করে চিংড়ি মাছ মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবারে সামান্য এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি, আর একটু সামান্য হলুদ, আর একটু সাদা তেল। চিংড়ি মাছটাকে হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছটাকে হালকা ভেজে নিয়েছি। এবারে আমি এখানে কেটে রাখা সব শামলাগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও বেশ সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। লবণ কিন্তু দিলাম না, এভাবেই আমি ঢেকে রাখবো, জলও দেব না। ঢেকে রেখে দিলাম। তো বন্ধুরা, অনেকেই হয়তো শামলাটা রান্না করতে জানেন না, বা অনেকেই হয়তো পছন্দ করেন না শামলাটা। তো আপনারা যদি এভাবে একবার বাড়িতে বানিয়ে খান না, তো বাজারে কিন্তু শামলা খুঁজবেন খাওয়ার জন্য। আর আমাদের এখানে তো শামলা কিনতে হয় না, পুকুরে খালে সব জায়গায় হয়ে আছে শামলা। এই বর্ষার কটা দিন না ভীষণ শামলা পাওয়া যায়। তো ওই জন্য ভাবলাম আপনাদেরকে একটু শামলা রেসিপি করে দেখাই, আপনাদেরও ভালো লাগবে আর আমাদেরও খাওয়া হয়ে যাবে। তো শামলার রেসিপিটা কিন্তু, শামলার তরকারিটা অসাধারণ খেতে লাগে বন্ধুরা। শুধু আমি যে রান্না করছি বলে না, আমাদের এখন এই গ্রামাঞ্চলের মানুষের জনেরা না এই সময়টায় ভীষণ শামলা খায়। তো আমিও এরকম খাই, তো ওই জন্য খাই বলেই কিন্তু আপনাদেরকে দেখালাম। বেশ ভালো লাগে খেতে, প্রাকৃতিকভাবে এরা তো হয়, এদের তো সার জল দিতে হয় না, বেশ সুন্দর হয়। আর শামলার তরকারিটা না ঠান্ডা তরকারি, খুব ভালো খেতে। তো আমি লবণ দিইনি, জলও দিইনি, ঢাকা দিয়ে রেখে দিয়েছি। শামলা থেকে জল বেরোবে, আর লবণ দিলে অতিরিক্ত জল বেরোতো, ওই জন্য আর এখন লবণটা দিলাম না। তো ঢাকা দিয়ে একটু জাল করে নেব। এবারে ঢাকাটা খুলে নিয়েছি। এবারে শামলাটাকে নেড়ে চেড়ে রান্না করে নেব।
বেশ একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবারে লবণ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, শামলাটা কত সুন্দর করে রান্না করে নিয়েছি। আর এখন কিন্তু একদম এক ফোঁটাও কিন্তু জল নেই, তেল তেল হয়ে গেছে। দেখুন তেল ছেড়েছে যেন, এত সুন্দর করে শামলাটা ভেজে নিয়েছি। এভাবে কিন্তু শামলাটা ভাজতে হবে, আর এভাবে রান্না করলে অসাধারণ লাগবে খেতে। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। তুলে নিচ্ছি। একটু সময় লাগে রান্না করতে শামলাটা, কিন্তু খুব সুন্দর হয়। শামলাটা একেবারে যেন তেল ছেড়েছে এরকম ভাব।
দারুণ গলে গেছে। আমরা তো প্রথমে মোটা থাকে,
রান্না করলে আর মোটা থাকে? রান্না করলে কমে যায় না?
গলে গেছে।
দারুণ স্বাদ।
দারুণ,
আপনারা না খেলে বুঝতে পারবেন না যে শামলার কি স্বাদ।
আমার তো দারুণ লেগেছে, আপনাদের কেমন লেগেছে আমি জানি না।
আকাশের কথা হয়তো শুনতে পাননি আপনারা, যে আমার তো দারুণ লেগেছে, আপনাদের কেমন লেগেছে তা জানি না। তো না খেলে বুঝবে কি করে? ডাকো।
আপনারা কমেন্ট করে জানাবেন, আমাদের বাড়ি এসো, যদি খেতে চাও তাহলে এসো।
কি অসাধারণ খেতে বন্ধুরা, কি বলবো, খুব সুন্দর লেগেছে। এই শামলার তরকারি এত সুন্দর লাগে, ভীষণ ভালো লাগে। প্রাকৃতিকভাবে হয়, কোনো তো সার জল একে দিতে হয় না, জলের ভিতরে হয়। চিংড়ি মাছের সাথে যা অসাধারণ লেগেছে খেতে, খুব ঠান্ডা তরকারি কিন্তু শামলা। তো আপনাদের কেমন লাগলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আগামী নতুন পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
দারুণ।